আসসালামু আলাইকুম। সবাই আশা করছি ভালো আছেন। আজকে জুম্মাবার, শুক্রবার যেহেতু প্রত্যেকেরই অনেক কাজের মাঝেও শুক্রবার আসলে কিন্তু আমরা সবাই মসজিদে কম বেশি হাজির হওয়ার চেষ্টা করি। যারা নামাজ পড়ি কম বেশি, তারপরে কিন্তু শুক্রবার দিনটাকে মিস করতে চেষ্টা করি না। কিন্তু যারা আমাদের থেকে একটু বেশি ধার্মিক তারা কিন্তু এমনটা করেন না। তারা যেটা করেন, এমনি সারা সপ্তাহের সাত দিনের ছয় দিন তারা তো নামাজ পড়েনি, শুক্রবারের দিনেও তারা যেটা করেন, জুমার নামাজের জন্য তারা আগে থেকেই প্রিপারেশন নেন। তারপর আজান দেওয়ার পরপরই অথবা আজান দেওয়ার কিছুটা আগেই তারা মসজিদে গিয়ে অপেক্ষা করতে থাকেন খুতবার জন্য। কিন্তু কিছু কিছু আমরা অনেকেই আছি যারা আসলে মনে হয় যে যেহেতু সপ্তাহের ছয় দিন নামাজে যাই না, সপ্তম দিনটাতেও নামাজে যেতে একটু ভিতরে লজ্জাবোধ হয় যে আল্লাহ বোধহয় কি মনে করে। যে কারণে ঠিক ঘড়ির দিকে তাকিয়ে তাকিয়ে যদি নামাজ শুরু হয় দেড়টায়, ঠিক দেখবেন একটা আটাশে গিয়ে মসজিদে ঢুকে, আস্তে আস্তে মসজিদে ঢুকে, এবং ঢোকার পরে সেই লজ্জাটা কেমন করে যেন ভেঙে যায়। ঠিক সবার পিছন থেকে সকল মানুষকে সরিয়ে টরিয়ে একদম সামনের কাতারে যাওয়ার চেষ্টা করে। ব্যাপারটা কতটা বিরক্তিকর এটা তাদেরকে আসলে মানে ওই সময়ে নামাজ শুরু হওয়ার আগ মুহূর্তে সকলকে একদম চারিদিকে ধাক্কা টাক্কা দিয়ে পেছন থেকে এসে প্রথম কাতারে অথবা দ্বিতীয় কাতারে চাপাচাপি করে যে লোকটা আগে এসেছিল নামাজের জন্য, সে লোকটা পরে দেখা যায় যখন কাতারে সবাই দাঁড়িয়ে পড়লো, সে লোকটার আর জায়গা হচ্ছে না নামাজে। অথচ যে সবার শেষে আসলো ঘড়ির দিকে তাকিয়ে তাকিয়ে, তারপরে এসে সে সবার সামনে এসে নামাজ পড়ে আল্লাহকে সন্তুষ্ট করে রেখে চলে গেল। তো আমার মনে হয় এই জিনিসগুলো আমাদের খেয়াল রাখা উচিত। আমাদের যাদের প্রথম কাতারে, দ্বিতীয় কাতারে বা তৃতীয় কাতারে অথবা মসজিদের ভেতরে এসির মধ্যে বসার ইচ্ছা, তারা আসলে ঘড়িটার দিকে তাকিয়ে আজান দেওয়ার সঙ্গে সঙ্গে অথবা তার কিছু আগে, যেহেতু শুক্রবার আগে থেকেই প্রস্তুতি নিয়ে রাখা উচিত যেন আমরা ঠিক আজানের পরপরই মসজিদে উপস্থিত হতে পারি এবং এসির ভেতরে অন্তত বসতে পারি। কেননা যারা এরকম শেষ সময়ে যায়, আমার মনে হয় কেন জানি তারা আসলে খুতবা শুনতে বা নামাজের উদ্দেশ্যে কতটা যায় জানি না, এসি বাতাস খেতে যায়, এটা আমার কাছে মনে হয়। সুতরাং আশা করি আমরা এই ব্যাপারটা খেয়াল রাখবো। যারা আমরা নামাজ পড়তে যাই তাড়াতাড়ি মসজিদে চলে যাব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।